আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি প্রেসিডেন্সিয়াল আলমারি নিয়ে হাজির হয়েছি। এই আলমারিটা 2026 সাল উপলক্ষে নতুন ডিজাইন করে তৈরি করা হয়েছে। এই আলমারিটার নাম দেওয়া হয়েছে প্রেসিডেন্ট পদ্মলতা আলমারি। এই আলমারিটা চার পাল্লা বিশিষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। একদম র অবস্থায় কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকে আছেন যে কাঠের ভিতরে খোদাই করার পরে কেমন দেখা যায় আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আপনাদের মাঝে একদম ন্যাচারাল ভাবে নিয়ে হাজির হয়েছি, কোনো প্রকার ঘষা মাজা বার্নিশ ছাড়া। আজকে এই আলমারিটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই আলমারিটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। প্রতিবারের মতো আমি সামি ফার্নিচার মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম সুজন এই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই এই আলমারিটা কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত আলমারিটার কারো কাজগুলো আপনারা দেখেন, একটা নতুন ডিজাইনের স্যাম্পল মাল তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকে আছেন নিত্য নতুন ফার্নিচার পছন্দ করেন, একটু নতুনত্ব খুঁজেন, তাদের জন্য স্পেশালি ভাবে আমরা এই নতুন ডিজাইনটা তৈরি করেছি। যে আলমারিটার কারো কাজগুলো দেখেন, প্রতিটা পাল্লার মধ্যে কিন্তু একটি চাপ লাগানো হয়েছে, ফুলের একটা ফুটন্ত সিস্টেম করা হয়েছে দেখেন। আর এই যে পায়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা পায়াতেই কিন্তু এরকম চাপ সিস্টেম করে এই ডিজাইনগুলো করা হয়েছে, খোদাই করার ডিজাইন। আর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল ডিজাইন করা হয়েছে, যেগুলো হচ্ছে হাতে খোদাই করা ডিজাইন। মিস্ত্রিরা কঠোর পরিশ্রম করে কিন্তু এই ডিজাইনটা করেছেন। এটা ক্যারিং করার সুবিধার্থে আমরা এটা চার পার্টে বিভক্ত করেছি। এখান থেকে টু পার্ট আলাদা হয়ে যাবে, এখান থেকে টু পার্ট আলাদা হয়ে যাবে, এখান থেকে এই কার্নিশ আলাদা হয়ে যাবে, নিচের চৌকিটাও কিন্তু আলাদা হয়ে যাবে। এখানে চারটি পার্ট থাকবে, যার কারণে আমাদের ক্যারিং করার সুবিধার্থে কিন্তু আমরা এরকম করেছি। সুন্দর ডিজাইনের একটি আলমারি, আশা করছি আপনাদের পছন্দ হবে। আমি যদি একটি পাল্লা আপনাদেরকে খুলে দেখিয়ে দেই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের স্পেসগুলো। এখানে যে পাল্লাটা আমরা নিয়েছি 1 ইঞ্চি মোটা কাঠ থেকে নিয়ে খোদাই করা এই ডিজাইনগুলো করা হয়েছে এই আলমারিটার পাল্লাগুলো। আর পাল্লাতে কিন্তু তিনটা গজ ইউজ করা হয়েছে যাতে কাঠগুলো বাঁকা ফাঁকা না হয়। আর ভিতরের কাঠগুলো দেখেন আপনারা, এটার ভিতর পিছন আমরা অরিজিনাল চিটাগং গামারি কাঠ লাগিয়েছি, যেটার হচ্ছে ভিতর পিছন গামারি থাকবে। একটি ডয়ার যদি খুলে দেখাই, এই যে দেখেন ডয়ারের তলাটা পর্যন্ত কাঠ ইউজ করা হয়েছে, মানে কোনো জায়গায় আমরা বোর্ড ইউজ করিনি। এটা আসলে কাজ যেরকম আপনারা চাইবেন ইনশাল্লাহ আমরা ওরকমই দিতে পারবো, কারণ আমরা মানসম্মত কাজগুলোই কিন্তু করে থাকি ইনশাল্লাহ।
আপনারা আমাদেরকে ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন। যেভাবে ফার্নিচার দেখায়, যেভাবে বলি, ওইভাবে কাজগুলো করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। একদম বার্নিশ ছাড়া আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। সুন্দর একটি আলমারি। সামনে অল্প কিছুদিন পরেই কিন্তু নতুন বছর 2026 সাল। অনেকেই আছেন যে নতুন বছরে নতুন ফার্নিচার নিতে চান, নতুন ডিজাইন নিতে চান, তারা কিন্তু ডিজাইনটা চয়েস করতে পারেন। এক পিস স্যাম্পল মাল তৈরি করা হয়েছে, আশা করছি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। অত্যন্ত চমৎকার একটি ডিজাইন করা হয়েছে। এই আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 1,60,000 টাকা। সারা বাংলাদেশে আমরা এই ফার্নিচারগুলো ডেলিভারি করবো ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। অনেকেই আছেন এই মুহূর্তে প্রবাস থেকে আমাদের ভিডিও দেখছেন, ঘরে বসে ভিডিও দেখছেন, চাচ্ছেন কেনাকাটা করতে, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা এরকম ফার্নিচারে পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে ফার্নিচার দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিন আমাদের কারখানায়। আমাদের কারখানায় কিন্তু অনেক ফার্নিচার রেডি করে রাখা আছে। আপনাদেরকে আমি যদি একটু দেখিয়ে দেই, এখানে শত শত খাট বলেন, আলমারি বলেন, বিভিন্ন ডিজাইনের ফার্নিচার কিন্তু আমাদের এই সামি ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। সরাসরি চলে আসতে পারেন, একদিন ভিজিট করতে পারেন আমাদের কারখানাটা। আমাদের কারখানার ঠিকানা এই যে দেখতে পাচ্ছেন, আরও একটি খাট কিন্তু এখানে রেডি হচ্ছে। সুন্দর ডিজাইনের একটি তাজমহল পালং খাট। এই খাটটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই খাটটার প্রাইস নেওয়া হচ্ছে 1,60,000 টাকা। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশে কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।